Hello everyone, welcome to Bengali tips and tricks YouTube channel. বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে যে পনেরো দিনে কীভাবে মাঠ পাস করবেন, ঠিক আছে। আর আমি এ পর্যন্ত তিনবার ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের জন্য যে মাঠ, সেখানে আমি গিয়েছি এবং তিনবারই কিন্তু মাঠ আমি কমপ্লিট করেছি এবং পাস করেছি এবং বর্তমানে কিন্তু আমি সিলেক্টেড একজন ক্যান্ডিডেট, শুধুমাত্র জয়েনিংয়ের অপেক্ষায় রয়েছি। ওকে, তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি আমার তিনবারের মাঠ পাস করেছি। তার মধ্যে দুবারের যে মাঠ পাস করার কাহিনী সেটা আমি বলবো বলবো না, ঠিক আছে। তো এই লাস্টবার যখন আমি মাঠ পাস করলাম এবং কিভাবে মাঠ পাস করলাম আজকের ভিডিওতে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। কারণ আগের দুবার যখন মাঠ পাস করেছিলাম তখন খুব ভালোভাবে করেছিলাম এবং আমি খুব সুস্থ ছিলাম এবং খুব ভালোভাবে সেই দুটো মাঠ আমি কমপ্লিট করতে পেরেছিলাম। কিন্তু থার্ড যেটা আমি সিলেক্টেড হলাম, তো সেখানে কিন্তু মাঠে একটা নাটকীয়তার মোড় ছিল এবং কী ছিল সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো ব্যাপারটা হচ্ছে কি, আমার যখন মাঠ ছিল ডিসেম্বর মাসের দিকে ছিল, ঠিক আছে, তারিখটা এই মুহূর্তে সঠিক মনে পড়ছে না। তো তার দুদিন আগে আমি আমার বন্ধুর সাথে এক জায়গায় ঘুরতে যাই এবং সেখানে গিয়ে আমি তাকে কিছু জানাইনি যে আমার মাঠ পাট আছে বলে। তো একটা দোকানে যাই, মিষ্টির দোকানে যাই, চপ এবং এবং চপ এবং ল্যাংচা এটা খেয়েছিলাম এবং সেগুলো ছিল বাসি। ওকে, চপটা ছিল বাসি, তো আমি না জেনে খেয়ে ফেলেছিলাম। তারপর খাওয়ার পরে কী হয়েছিল, আমার পেটটা একটু খারাপ খারাপ হয়েছিল, তারপরে একটু পায়খানা হয়ে গেছে। ওকে, তো আমি ভেবেছিলাম নর্মাল ঠিক হয়ে যাবে। এবারে ওষুধ খেয়েছিলাম, ওষুধ খাওয়ার পরেও দেখি মানে ডিহাইড্রেশন হয়ে গেছে শরীরে, আর মানে কমেছে কিন্তু তবু ততটা ভালো করে পায়খানাটা কমেও নি। এবারে তারপরে মানে যেদিন হয়েছি তার পরের দিন হচ্ছে কি, তার দুদিন আগে বললাম, তো তারপরের দিন বলি একদিন বিশ্রাম থাকবে ঠিক হয়ে যাবে, কিন্তু তার পরের দিনও কিন্তু সঠিকভাবে ঠিক হয়নি। এবং ডাক্তারের কাছে গেলাম, ওষুধ নিলাম, কিন্তু ওষুধও কোনো সেরকম ভালোভাবে ঠিক হয়নি। তার পরের দিনই কী আছে আমার মাঠ। তো এবার সেদিন মানে ঠিক হচ্ছে না, আমি এদিকে টেন্স হয়ে যাচ্ছি যে কী হবে কী হবে। তো সেদিন যে যেদিনটা আমার মানে রইলো, একটা দিন যেদিন মানে ওষুধ খেয়েছিলাম তার আগের দিন আমাকে, মানে যেদিন মাঠ তার আগের দিনই কিন্তু আমাকে যেতে হবে। আমাদের মাঠ পড়েছিল মেদিনীপুরে, ওকে, মেদিনীপুর পুলিশ লাইনে। তো সেখানে মাঠে যাওয়ার জন্য আমাকে আগের দিন গিয়ে হোটেলে গিয়ে থাকতে হবে, এরকম প্ল্যান করেছি। সকাল সকাল গিয়ে আমরা মাঠ করব। তো আমার সাথে আমার একজন বন্ধু ছিল, তো সে আর আমি যথারীতি বেরোবো প্ল্যান আছে এরকম। কিন্তু মানে আমার যে পায়খানা সেটা কিন্তু তখনও পর্যন্ত ঠিক হয়নি। এদিকে মানে ডিসাইড করতে পারছি না যাবো কি যাবো না, ঠিক আছে। আর আমার বাড়িতে এমনই মানে অবস্থা ছিল, আমার আর্থিক পরিস্থিতি তো খারাপ সেটা জানেনই, তার উপরে মানে একটা পারিবারিক এমন একটা সমস্যা চলছিল, ঠিক আছে। তো সেই সমস্যাটা দেখ দেখে আমার এমন মনে হচ্ছিলো, মানে আমার সেই সময় শরীর শারীরিক অবস্থা অতটা ভালো নয়, কিন্তু সেই পারিবারিক সমস্যাটা দেখার পর মানে আমার মনের মধ্যে একটা মানে যেটা কাজ করছিলো সেটা হচ্ছে যে এই যত কষ্ট হোক আমাকে এটা যেতেই হবে, এবং এই কয়েকটা মুহূর্তই, এই যে সাড়ে ছ মিনিট, এই সাড়ে ছ মিনিট আমার জীবনকে বদলে দেবে, নাহলে আমি সারা জীবন এই ধরনের পরিস্থিতির মোকাবেলা করে যাব। এবং যেটা আমাকে মানে কী বলবো খুব মানে মেডিসিনের মতো কাজ করেছিল আমার গায়ে। এবং আমি কী করেছিলাম, আমার সমস্ত ব্যাগপত্র গুছিয়ে, আমার কিন্তু তখনও পর্যন্ত পায়খানার যে অবস্থা সেটা ঠিক হয়নি, তো আমি ব্যাগ আমার ব্যাগপত্র নিয়ে গুছিয়ে বাসে করে ছটার মধ্যে আমি পৌঁছে গেলাম আমাদের মেদিনীপুরে। এবং সেখানে একটা রুম ভাড়া করলাম আমি এবং আমার বন্ধু, এবং তাকে বললাম সিচুয়েশান যে এরকম অবস্থা। তো সেও খুব চিন্তিত হয়ে গেছিলো যে কী হবে কী হবে। তো তারপর নিচে যাওয়ার সময় গিয়ে একটা দোকানে, ওষুধ দোকানে বললাম এরকম এরকম অবস্থা আমার। তো তিনি আমাকে পায়খানা বন্ধ হওয়ার জন্য একটা ওষুধ দিলেন এবং বলে বললেন যে এটা খাও, এটা খেলে ঠিক হবে। তো আমিও খেলাম, আর সাথে আমি কী করলাম, একটা ওআরএস পাউডার নিয়ে নিলাম এবং ওআরএসটাকে আমি পুরো এক লিটার জলের সাথে গুলেছিলাম এবং ওই ওষুধটা খেয়েছিলাম। এবং রাতের বেলা কী করেছিলাম, ভাত খেয়ে নিয়েছিলাম। আমি মোটামুটি বলেছি যে পে মানে যাতে করে শরীরটা আমার ঠিক থাকে এবং মানে খাওয়াটা কমায়নি। আমি ভাতটা খেয়ে, হোটেল থেকে ভাত খেয়ে এবং সেই ওষুধটা খেয়ে এবং ওআরএস পাউডার জলটা কিন্তু খেতে থাকলাম। এবং সকালবেলা মানে তখন ওষুধটা খাওয়ার পর একদম সকালবেলা পায়খানা গেছি এবং এবং কিছুটা আমি মানে যে ডিহাইড্রেশনের ফলে শরীরের দুর্বলতা, কিছুটা আমি স্বস্তি পেয়েছিলাম ওই ওআরএসটা খাওয়ার পর। এবং তারপর ভোর ভোর গিয়ে পুলিশ লাইনে গেলাম। তো পুলিশ লাইনে গিয়ে লাইন দিলাম, কিন্তু ভেতরে ঢোকার আগেও আর একবার আমি মেদিনীপুর বা বাস স্ট্যান্ডে সেখানে গিয়ে আর একবার ঠিক আছে পায়খানা করে এলাম। তারপরে এবার ভেতরে প্রবেশ করলাম। তো সেই মুহূর্ত তখনও পর্যন্ত আমার মানে পেটের মানে ভেতরে পুরো মানে একটা আওয়াজ হচ্ছে বা এরকম অবস্থা, মানে শরীরে বল পাচ্ছি না, আর মনের একটা অশান্তি কাজ করছে যে হবে তো এবারে। আর আর বন্ধু আমাকে বারবার আমাকে উৎসাহ জাগাচ্ছে, হয়ে যাবে হয়ে যাবে, টেনশন করিস না, সব ঠিকঠাক হয়ে যাবে। তো এটুকু আমার এই ছিল যে আমি প্র্যাকটিসটা খুব ভালো করে করেছিলাম। তো মনে মনে আমার একটা কাজ করছিল, সেটা হচ্ছে যে যদি আমি এই সাড়ে ছ মিনিটটাকে কাজে না লাগাতে পারি তাহলে কিন্তু আমার সারা জীবন আর কোনো কাজে থাকবে না, কারণ সারা জীবনে আমি তাহলে এই পরিস্থিতি হয়তো দেখে যেতে হতে পারে। কারণ এবার এটাই যে আরও অন্যান্য স্কোপ থাকলেও এটা আমাদের ছিল স্বপ্ন, ড্রিম জব, তো এটাকে আমি পেতেই হবে। এবং সেই অনুযায়ী কিন্তু আমি নিজেকে বুস্ট আপ করি, না আমাকে এটা করতেই হবে। আর যখনই একটু নেগেটিভ ভাবি তখনই আমার বাড়ির যে অবস্থাটা ছিল সেটা মাথার উপর চলে আসে এবং ওটা সেই প্রতিচ্ছবির মতো কাজ করতে থাকে আমার মধ্যে। এবং আমি সেই পরিস্থিতিটাকে বারবার রিমাইন্ড করি এবং মনে মনে নিজেকে আরও বেশি করে স্ট্রং করি। এবং তারপরে প্রথমবার একটা গ্রুপ গেল, সেকেন্ড গ্রুপে আমরা চান্স পেয়ে যাই। এবং সেকেন্ড গ্রুপে যখন চান্স পাই তো ওই গ্রুপেও আমার যাওয়ার ইচ্ছা ছিল না, আমার যে বন্ধু ছিল তো সে আগেই চলে গেছে, দিয়ে আমি বাধ্য হয়ে গেলাম। মানে একটু আমার তখনও পর্যন্ত কনফিডেন্স পাচ্ছিলাম না, তারপরে আমি একটু সাইডে হয়ে গেছিলাম। যখন মাঠে যাই তখনও পর্যন্ত আমি জানি অতটা কনফিডেন্স নেই, ঠিক আছে, যে কী যা হবে হবে, কিন্তু আমার এই সাড়ে ছ মিনিটটাকে কাজে লাগাতেই হবে এইভাবে। আর এটা করেছি যে মন মনস্থির করেছি মোটামুটি থামবো না আমি, সাড়ে ছ মিনিটের মধ্যে আমাকে যত পারি আমি চেষ্টা করবো থামবো না, এই একটা মনের মধ্যে ভাবনা ছিল। তো ফার্স্ট রাউন্ড যখন ছোটা ছোটা শুরু হলো, তো ফার্স্ট রাউন্ড যখন শুরু করি দেখি সবাই আমাকে ক্রস করে চলে যাচ্ছে। এবং আমি বলছি মানে এর আগে দুবার যখন ছুটেছি আমি তিন নাম্বার চার নাম্বার এরকম পজিশনে থাকতাম, তো এবার দেখছি আমি অনেক অনেক পিছনে আছি। তো ফার্স্ট রাউন্ড হলো, সেকেন্ড রাউন্ডে মনে হচ্ছে বসে যাই, কিন্তু যখনই বসে যাওয়ার কথা ভাবি আমার বাড়ির সেই অবস্থাটার কথা মনে পড়ে বারবার, তখন আমি আর বসিনি। পাশে যে কিছুগুলো একজন কনস্টেবল ছিলেন যিনি বারবার ইন্সপায়ার করছেন যে হয়ে যাবে, আর একটু দম লাগা হয়ে যাবে, এরকমভাবে তিনি আমাকে আমাকে ইন্সপায়ার করছিলেন। তো সেকেন্ড রাউন্ড হলো, থার্ড রাউন্ড হলো, থার্ড রাউন্ড যখন মেরে কমপ্লিট করি দেখি আমার হাতে এখনও দেড় মিনিট সময় আছে, দেড় মিনিট নয় এক মিনিট ছাব্বিশ টাব্বিশ এরকম ছিল। তো সেই সময় আমি মানে বডিতে আর মানে কী বলবো, সেই সময় এতটাই আমি ইয়ে হয়ে গেছিলাম, কিন্তু মনে যে জোরটা ছিল সেই জোরটাকে আমি তখনও পর্যন্ত ভাঙিনি এবং আমি শেষ ট্রাই করে গেছি। এবং আমার স্পিড তখন থেকে থার্ড রাউন্ড থেকে স্পিডটা আমি বাড়িয়েছিলাম এবং তখন থেকে যে স্পিডটা বাড়িয়েছিলাম সেই স্পিডটা ধরে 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 মানে আমি এর আগে যখন মাঠ কমপ্লিট করেছিলাম পাঁচ মিনিট সতেরোতে, কিন্তু এবার এবছর যে মাঠ কমপ্লিট করেছি পাঁচ ছ মিনিট বাইশ সেকেন্ডে মাঠ আমি কমপ্লিট করেছিলাম এবার, ঠিক আছে। তো এই ছিল আমার এই মাঠের যে অভিজ্ঞতা এইবারে। তো আমি এখান থেকে যেটা বলবো সেটা হচ্ছে যে মনের জোর, মনের জোরটা কেন বেশি আমার কাছে ছিল, কারণ যখনই আমি একটু নেগেটিভ ভাবি যে এবছর মনে হবে না, তখনই আমার বাড়ির যে অবস্থাটা ছিল সেই অবস্থাটা মনে পড়ে যেত।
আর যদি আমি বলি, মনে মনে এটা ছিল যে যদি এই সাড়ে ছ মিনিটটাকে আমি না কাজে লাগাতে পারি তাহলে আমার বাড়ির এই পরিস্থিতি কখনোই ঠিক হবে না এবং আমার এই জীবনটাও কখনো চেঞ্জ হবে না। আর জীবন যদি চেঞ্জ করতে হয়, এই সাড়ে ছ মিনিটটা আমার কাছে খুব মানে জীবন চেঞ্জিং একটা সময় এই সাড়ে ছ মিনিটটা, এবং সেই সাড়ে ছ মিনিটটাকে মানে সেইভাবে ইউটিলাইজ করতে হবে এবং মানসিক দিক থেকে আমাদেরকে এইভাবেই কিন্তু শক্ত হতে হবে। এবং আমরা যারা এই সব লাইনে আছি, যারা পড়াশোনা করছি গভর্নমেন্ট জবের জন্য, বিশেষ করে পুলিশ জবের জন্য, প্রত্যেকেই কিন্তু আমরা নিম্নবিত্ত, মধ্যবিত্ত এসব পরিবারের ছেলেমেয়ে এবং আমাদের প্রত্যেকের স্বপ্ন থাকে যে পরিবারটাকে দাঁড় করানো এবং আমাদের জেনারেশনটাকে নতুন করে তৈরি করা। কারণ আমরা এমন এমন জেনারেশন থেকে উঠে এসেছি, তো একটা চাকরি পেলে কিন্তু পুরো জেনারেশনটা বদলে যায়, ঠিক আছে? তো ফ্যামিলির অবস্থাও বদলে যায় এবং ফ্যামিলিতে আমাদের হাজারো সমস্যা থাকে। তো আমার জীবনে অন্যান্য গল্প আমি পরবর্তীতে শোনাবো, যখন আমি জয়েন করব তখন আবার আমার জীবনে আরও অনেক গল্প আছে, সেগুলো শোনাবো। তো আজকে আমি একটু এইটুকুই বললাম। আর TIPS বলতে কী দেবো, যে প্র্যাকটিসটা মাস্ট প্র্যাকটিস করে যান, ঠিক আছে? ষোলোশো মিটার মাঠ, তো বত্রিশশো মিটার রেগুলার প্র্যাকটিস করে যান। প্রথমে ধীরে ধীরে ছুটুন এবং তারপর স্পিড বাড়ান ধীরে ধীরে। ওকে, আমি এইগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। আজকে এইটুকুই থাক, অনেক বেশি আজকে আমি বলে ফেললাম, দশ মিনিট মতো হয়ে গেছে। তো TIPS আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি। ওকে, যদি এই ভিডিওটি একটু ইন্সপায়ার করে প্লিজ বন্ধুরা লাইক করে দিন আর শেয়ার করুন, সবার কাছে শেয়ার করুন ভিডিওটা, যাতে করে এখান থেকে কিছুটা হলেও মোটিভেটেড হয় এবং যাতে করে প্রত্যেকের উপকারে আসে। ওকে, এটাই। আর কিছু আমি এখানে যেটা বললাম একটাও বানানো গল্প বলছি না, প্রত্যেকটা গল্প যেটা কথা বলছি প্রত্যেকটা সত্যি কথা বলছি, একটাও বানানো কথা বলছি না আমি, মানে এটাই আমার সাথে ঘটেছিল, একটাও বানানো কথা নয়, ঠিক আছে? একটাও বানানো কথা নয়। না হলে যদি বিশ্বাস না হয় আমার যে বন্ধুটা ছিল তার মুখ থেকে শোনাবো, ঠিক আছে? যদি কারো বিশ্বাস না হয় যে এই কাহিনীটা ঘটেছিল কি না আমার সাথে। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।